রাজনৈতিক দল বা নেতাদের তেল না দিয়ে পুলিশকে জনগণের জন্য কাজ করার পরামর্শ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শুধু আইনশৃঙ্খলা বাহিনী নয়, জনগণ, রাজনৈতিক দল আর নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের সহযোগিতা ছাড়া উৎসবমুখর আর সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মনে করেন তিনি। সকালে রাজারবাগে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। যতই চাপ আসুক, নির্বাচনের আগে লটারির মাধ্যমে পুলিশে বদলি ও পোস্টিং দেওয়া হবে বলে আবারও জানান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নির্বাচন ঘিরে সন্ত্রাসী, অস্ত্রধারী ও সন্দেহ।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করবে ১.৫ লাখ পুলিশ। সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনে বদ্ধপরিকর তারা। আর সেই দিক নির্দেশনা দিতেই এমন তথ্যচিত্র বাংলাদেশ পুলিশের। প্রস্তুতির অংশ হিসেবে রোববার পুলিশের নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করা হয় রাজারবাগে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী পুলিশ সদস্যদের আচরণে পরিবর্তন আনার তাগিদ দেন। বলেন, জুলাই আগস্টের পর নতুনভাবে যে পুলিশ গড়ে উঠেছে তার চূড়ান্ত পরীক্ষা হবে আগামী জাতীয় নির্বাচনে। আর চাপের মধ্যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেন আইজিপি।
এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আমরা জানব কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়, কিভাবে সংঘাতের পরিবর্তে সমাধানকে অগ্রাধিকার দেয়া যায়, কিভাবে মানুষের আস্থা অর্জন ও নিরাপদ পরিবেশ তৈরি করা যায়।
জুলাই অগাস্টের পর আমরা যে নতুন প্রেক্ষিতে এই সংগঠনটাকে আমাদের দেশের মানুষের কাছে উপস্থাপন করতে যাচ্ছি, তার চূড়ান্ত পরীক্ষা হবে নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন।
বিগত তিনটি নির্বাচন মাথা থেকে ঝেড়ে ফেলে জাতিকে একটি সুন্দর, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পুলিশ সদস্যদের আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই আপনাদের আমি বলছি যে আপনারা কিন্তু রাজনৈতিক দলের থেকে একটু দূরে থাকবেন। আমি এর আগে বহুবার আপনাদের বলছি, আপনারা এখন যদি তেল দেওয়া শুরু করে দেন, আপনাদের কিন্তু নির্বাচনের পর আপনাকে তেল শেষ হয়ে যাবে। এখন যার কাছে যে তেলটা রিজার্ভ করে রাখছে সেই সময় কিন্তু তেল দিয়ে উঠে যাবে। এই জন্য আপনারা কোনো দলের দিকে যাবেন না, আপনারা একেবারে জনগণের যে আশা আকাঙ্ক্ষা এটা পূরণ করার জন্য আপনারা চেষ্টা করবেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পলাতক ফ্যাসিস্টরা মাঝে মাঝেই দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়, তাই বাহিনীকে সজাগ থাকতে হবে। জানানো হয়, ৬টি টুলস নিয়ে বাহিনীকে কয়েক ধাপে ট্রেনিং দেওয়া হবে। এতে থাকছে গুজব, অপপ্রচার ম্যানেজমেন্ট, বডি ক্যামেরা ও প্রযুক্তির ব্যবহার সহ বিভিন্ন বিষয়। এই প্রশিক্ষণ শেষ হবে ১৫ ডিসেম্বর।
এই প্রশিক্ষণ কার্যক্রম আমাদের পুলিশ বাহিনীকে আরও সক্ষম, আরও আত্মবিশ্বাসী এবং আরও পেশাদার করে তুলবে।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.